মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সূর্যগিরি আশ্রমের উদ্যোগে চট্টগ্রামের ফটিকছড়ির সূর্যগিরি আশ্রম মিলনায়তনে হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর খোশরোজ শরীফের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও আশ্রমে হজরত মোহাম্মদ হাসান মাইজভান্ডারীর আগমন এবং সূর্যগিরি আশ্রমের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে শিক্ষা সামগ্রী বিতরণ ও মরমী সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। সূর্যগিরি আশ্রমের প্রতিষ্ঠাতা লায়ন ডাক্তার বরুণ কুমার আচার্যের তত্ত্বাবধানে ধীমান দাসের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন কৃষ্ণ বৈদ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উম্মুল আশেকিন মুনাওয়ারা বেগম এতিমখানা ও হেফজখানার হেড মাওলানা হাফেজ আবুল কালাম। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ির ক জনের সমন্বয়ক মোহাম্মদ আলমগীর আলম, মোহাম্মদ আলাউদ্দিন সহ অন্যান্য অতিথিরা। পরে বিশ্ব মানবতার কল্যাণে বিশেষ প্রার্থনা করা হয়।